Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CGL এক্সামের লাস্ট 5 বছরের GK GS। দেখো, এখানে আমি আজকে 40টি প্রশ্ন শেয়ার করব। তো এই 40টি প্রশ্ন নেওয়া হয়েছে 2019 থেকে 2023 সালের মধ্যে SSC CGL যে এক্সাম হয়েছে সেখান থেকে, এবং এটা হলো এই বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 3 নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে 2011 সালের জনগণনা অনুসারে ভারতের জনসংখ্যার ঘনত্ব ছিল, ভারতের যে জনসংখ্যার ঘনত্ব সেটা ছিল 382 জন পার বর্গকিমি, অর্থাৎ প্রতি বর্গকিমিতে 382 জন। 2011 সালের জনগণনা অনুসারে যদি বলা হয় ভারতের সবচেয়ে জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি, সেক্ষেত্রে হবে বিহার। বিহার হলো সবচেয়ে জনঘনত্বপূর্ণ রাজ্য। বিহারের যে জনঘনত্ব সেটা ছিল 1106 এতজন পার বর্গ কিমি। 2 নম্বরে হলো আমাদের ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের যে জনঘনত্ব সেটা ছিল 1028 এতজন পার বর্গ কিমি, 1028 এতজন পার বর্গ কিমি। আর সবথেকে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য যদি বলা হয় সেক্ষেত্রে হবে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে যে জনঘনত্ব সেটা হলো 17 পার বর্গ কিমি, অর্থাৎ প্রতি বর্গ কিমিতে 17 জন। নেক্সট, ক্লোরোফর্মের সঠিক রাসায়নিক সংকেত কোনটি? ক্লোরোফর্মের সঠিক রাসায়নিক সংকেত হলো CHCl3। ক্লোরোফর্মের যে রাসায়নিক সংকেত সেটা হলো CHCl3। CHCl3 হলো ক্লোরোফর্মের রাসায়নিক সংকেত। ভারতীয় সংবিধানে DPSP, directive principle of state policy কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের DPSP, directive principle of state policy কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। অপশন বি রাইট আনসার, আয়ারল্যান্ডের সংবিধান থেকে। আয়ারল্যান্ডের যে সংবিধান, সে আয়ারল্যান্ডের সংবিধান থেকে এছাড়াও নেওয়া হয়েছে রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া ও রাজ্যসভার প্রার্থীদের যে মনোনয়ন সেটাও নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। গড় thickness of the continental crust of earth, গড় thickness of the continental crust of earth কত? এটা হলো 30 কিমি। অপশন বি রাইট আনসার, 30 কিমি। তামলাডু ভারতের কোন রাজ্যের বৌদ্ধ সম্প্রদায়ের দ্বারা পালিত একটা উৎসব? তামলাডু ভারতের কোন রাজ্যের বৌদ্ধ সম্প্রদায়ের দ্বারা পালিত একটা উৎসব? এটা হলো অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের বৌদ্ধ সম্প্রদায়ের দ্বারা পালিত উৎসব হলো তামলাডু। এছাড়া তামলাডু থেকে SSC MTS একটা প্রশ্ন করা হয়েছিল যে এই তামলাডু উৎসব অরুণাচল প্রদেশের কোন উপজাতি দ্বারা পালিত হয়? কোন উপজাতি দ্বারা পালিত হয়? সেক্ষেত্রে হবে মিসমি, মিসমি উপজাতি, মিসমি উপজাতি দ্বারা পালিত হয় তামলাডু উৎসব অরুণাচল প্রদেশে মিসমি উপজাতি দ্বারা।
হরিহর ও বুক্কা 1336 সালে কোন নদীর তীরে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? দেখো, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন তুঙ্গভদ্রা নদীর তীরে। Tungabhadra, option B right answer. এবং এই সময় দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক ছিলেন দিল্লির সুলতান যখন বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী হলো হাম্পি। হাম্পি। এছাড়া এই যে বিজয়নগর সাম্রাজ্য যখন প্রতিষ্ঠা করেন হরিহর ও বুক্কা, তো সেখানে বিজয়নগর সাম্রাজ্য পরপর চারটি রাজবংশ রাজত্ব করেছিল। তার মধ্যে প্রথম যে বংশটা রাজত্ব করেছিল সেটা হলো সঙ্গম বংশ। সঙ্গম বংশের পরে ছিল সালুব, সালুব বংশ। সালুব বংশের পরে ছিল তুলুব, তুলুব রাজবংশ এবং তুলুব রাজবংশের পরে ছিল আরবিডু, আরবিডু। এই চারটি রাজবংশ রাজত্ব করেছিল। তার মধ্যে এই যে তুলুব রাজবংশ, তুলুব রাজবংশের একজন শাসক ছিলেন কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায়ের সময়কালকে তেলেগু ভাষার স্বর্ণযুগ বলা হয়। তেলেগু ভাষার স্বর্ণযুগ বলা হয়। এছাড়া তিনি কৃষ্ণদেব রায় তেলেগু ভাষায় তার যে বই আমুক্ত মাল্যদা, আমুক্ত মাল্যদা, আমুক্ত মাল্যদা তিনি রচনা করেছিলেন তেলেগু ভাষায়। নেক্সট, ব্যাক টু বেদাস কোন সংস্কার আন্দোলনের স্লোগান ছিল? ব্যাক টু বেদাস কোন সংস্কার আন্দোলনের স্লোগান ছিল? এটা ছিল আর্য সমাজ। আর্য সমাজ যে সংস্কার আন্দোলন, তার স্লোগান ছিল ব্যাক টু বেদাস। আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। কত সালে? 1875 সালে। কোথায়? বোম্বাই। বোম্বাইয়ে তিনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন 1875 সালে। ঝাড়খণ্ডের যে সরহুল উৎসব সেটা কোন ঋতুতে পালিত হয়? ঝাড়খণ্ডের সরহুল উৎসব কোন ঋতুতে পালিত হয়? এটা পালিত হয় বসন্ত ঋতুতে, বসন্ত, স্প্রিং। নিম্নের কোন ভাইসরয় যিনি ঐতিহাসিক নিদর্শনগুলি পুনরুদ্ধার ও সুরক্ষায় গভীর আগ্রহ দেখিয়েছিলেন? তিনি হলেন Lord Curzon. Lord Curzon, option D right answer. বায়ুমণ্ডলে কত শতাংশ অক্সিজেন থাকে? বায়ুমণ্ডলে কত শতাংশ অক্সিজেন থাকে? অক্সিজেন থাকে 21%, option B right answer, oxygen 21%। নিম্নলিখিতদের মধ্যে কে মেবারের মহারানা ছিলেন যিনি মিউজিকের উপর একটা বই সঙ্গীত রাজ রচনা করেছিলেন? অর্থাৎ মেবারের কোন মহারানা যিনি সঙ্গীত রাজ বইটি রচনা করেছিলেন? তিনি হলেন মহারানা কুম্ভ। মহারানা কুম্ভ সঙ্গীত রাজ বইটি রচনা করেন। হর্নবিল উৎসব কতদিনের জন্য পালিত হয়? হর্নবিল যে উৎসব সেটা কতদিনের জন্য পালিত হয়? হর্নবিল উৎসব পালিত হয় 10 দিনের জন্য। প্রতি বছর ডিসেম্বরের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত হর্নবিল উৎসব পালিত হয়। ডিসেম্বরের 1 থেকে 10 তারিখ পর্যন্ত হর্নবিল উৎসব পালিত হয়। হর্নবিল উৎসব হলো নাগাল্যান্ডের উৎসব এবং হর্নবিল উৎসব হলো উৎসবের উৎসব। হর্নবিল উৎসবকে বলা হয় উৎসবের উৎসব। নেক্সট, দেখো একদিকে আছে সাধারণ নাম আর একদিকে আছে আধুনিক পর্যায় সারণীতে যে গ্রুপ নাম্বার সেটা দেওয়া আছে। তা ক্ষার ধাতু, ক্ষার ধাতুগুলো আধুনিক পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থান করে? ক্ষার ধাতু অবস্থান করে 1 নম্বরে। ওকে, 2 নম্বরে আছে ক্ষার মৃত্তিকা ধাতু। মৃত্তিকা ধাতুগুলি পর্যায় সারণীর আধুনিক পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থান করে? সেক্ষেত্রে হবে 2 নম্বর।
হ্যালোজেন মৌলগুলো আধুনিক পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থান করে? হ্যালোজেন মৌলগুলো অবস্থান করে 17 নাম্বার গ্রুপে। আর নোবেল গ্যাস, যেটাকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস, তা নোবেল গ্যাসগুলো আধুনিক পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থান করে? 18 নাম্বার গ্রুপে অবস্থান করে। তো এইভাবে ম্যাচ করতে দেওয়া ছিল। Okay, next, India state of forest report 2019 অনুসারে ভারতের মোট বনভূমি কত? India state of forest report 2019 অনুসারে ভারতের মোট বনভূমি হলো 21.67%, 21.67%। নিম্নলিখিতদের মধ্যে কে পলাশির যুদ্ধে ইংরেজ কোম্পানির হয়ে নেতৃত্ব দিয়েছিলেন? পলাশির যুদ্ধে ইংরেজদের হয়ে নেতৃত্ব কে দিয়েছিলেন? তিনি হলেন রবার্ট ক্লাইভ। রবার্ট ক্লাইভ ইংরেজ কোম্পানির হয়ে নেতৃত্ব দিয়েছিলেন। হর্ষবর্ধনের যে রাজত্বকাল সেটা ছিল, হর্ষবর্ধনের রাজত্বকাল ছিল 606 থেকে 647 খ্রিস্টাব্দ পর্যন্ত। 606 থেকে 647 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল হর্ষবর্ধনের রাজত্বকাল। নিচের কোন নৃত্যশৈলীটি অরুণাচল প্রদেশ রাজ্যের সাথে যুক্ত? নিচের কোন নৃত্যশৈলীটি অরুণাচল প্রদেশ রাজ্যের সাথে যুক্ত? সেটা হলো বুইয়া। বুইয়া যে লোক নৃত্য বা নৃত্যশৈলী সেটা অরুণাচল প্রদেশ রাজ্যের সাথে সম্পর্কিত। অসম্পৃক্ত হাইড্রোকার্বন জ্বললে তার শিখার রং কেমন হয়? অসম্পৃক্ত হাইড্রোকার্বন জ্বললে তার শিখার রং হয় হলুদ। অপশন ডি রাইট আনসার, হলুদ। The Comptroller and Auditor General of India, the Comptroller and Auditor General of India হলো একটা single member body, single member body. Option B right answer. Luddi ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? লুড্ডি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো পাঞ্জাব, পাঞ্জাবের লোকনৃত্য। MRTP আইন 1969-এ যে এখানে এম, সেটা এম কি ডিনোট করে বা এম এর ফুল ফর্ম কি? দেখো, এম ডিনোট করে মনোপোলাইজ, মনোপোলাইজ ডিনোট করে, option D right answer. Non tax revenue হলো ড্যাশ এর অংশ। নন ট্যাক্স রেভিনিউ নিম্নে সেটা কোনটির একটা অংশ? রেভিনিউ রিসিপ্ট, রেভিনিউ রিসিপ্টের অংশ হলো নন ট্যাক্স রেভিনিউ। ম্যানুস্ক্রিপ্ট শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? ম্যানুস্ক্রিপ্ট যে শব্দ সেটা কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? এটা হয়েছে ল্যাটিন ভাষা থেকে, ল্যাটিন ভাষা থেকে নেওয়া হয়েছে। ভারতের জনগণনা সংস্থা দ্বারা কোন বছর 15তম জাতীয় জনগণনা পরিচালিত হয়েছে? অর্থাৎ 15তম যে জাতীয় জনগণনা সেটা কোন বছর অনুষ্ঠিত হয়েছে বা পরিচালিত হয়েছে? এটা হয়েছে 2011 সাল। 2011 সালের যে জনগণনা সেটাই ছিল 15তম জনগণনা। 2011 সালের জনগণনায় যদি বলা হয় কয়টি ধাপে, MTS জিজ্ঞাসা করেছে কয়টি ধাপে সম্পন্ন হয়েছিল বা পরিচালিত হয়েছিল, দুইটি ধাপে পরিচালিত হয়েছিল। 2011 সালের জনগণনায় কতগুলি প্রশ্ন করা হয়েছিল, যে কোশ্চেন করা হয়েছিল কতগুলি, সেক্ষেত্রে হবে 29টি, 29টি প্রশ্ন করা হয়েছিল 2011 সালের জনগণনায়। ভলিবল ছাড়াও নিচের কোন খেলায় খেলোয়াড়রা স্কিন টেকনিক ব্যবহার করে? স্কিন টেকনিক ব্যবহার করে বাস্কেটবল। ভলিবল ছাড়াও যে বলে ব্যবহার করে সেটা যে খেলায় সেটা হলো বাস্কেটবল।
ভারতে প্রতি ড্যাশ বছর অন্তর জনগণনা অনুষ্ঠিত হয়। ভারতে প্রতি ড্যাশ বছর অন্তর জনগণনা অনুষ্ঠিত হয়, এটা হলো প্রতি 10 বছর অন্তর। অপশন এ রাইট অ্যান্সার, প্রতি 10 বছর। লাস্ট যে জনগণনা সেটা হয়েছে লাস্ট 2011 সালে, তারপর থেকে কিন্তু এখনও পর্যন্ত জনগণনা হয়নি। তামিলনাড়ুকে কয়টি অ্যাগ্রো ক্লাইমেট অঞ্চলে শ্রেণীবদ্ধ করা হয়েছে? তামিলনাড়ুকে কয়টি অ্যাগ্রো ক্লাইমেট অঞ্চলে শ্রেণীবদ্ধ করা হয়েছে? এটা হলো 7, 7। ভারতের কোন রাষ্ট্রপতি 1953 সালের 28শে জানুয়ারি সঙ্গীত নাটক একাডেমি উদ্বোধন করেন? ভারতের কোন রাষ্ট্রপতি 1953 সালের 28শে জানুয়ারি সঙ্গীত নাটক একাডেমি উদ্বোধন করেন? এটা করেছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নিম্নের কোন জোড়াটি ভুল? দেখো, একদিকে আছে ব্যক্তি আর ডান দিকে, একদিকে আছে ব্যক্তি আর একদিকে আছে তাদের বাদ্যযন্ত্র, অর্থাৎ তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। তো যেমন বিসমিল্লা খান সেনাই বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, এটা ঠিক। ওস্তাদ বিলায়েত খাঁ সেতার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, এটাও ঠিক। রামনারায়ণ সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, সেটাও ঠিক। কে বৈদ্যনাথন তিনি সেতার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, এটা কিন্তু ভুল, এই স্টেটমেন্টটা ভুল। তিনি কি, কে বৈদ্যনাথন কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? বেহালা, বেহালার সাথে সম্পর্কিত। নেক্সট, নিম্নলিখিত ভারতের কোন রাজ্যে মকর সংক্রান্তি মাঘ সাজি নামে পালিত হয়? মকর সংক্রান্তি যে সেটা মাঘ সাজি নামে পালিত হয়, এটা পালিত হয় হিমাচল প্রদেশে, হিমাচল প্রদেশে পালিত হয়। কোনটি বৃহত্তম দুন ফরমেশন অফ ইন্ডিয়া? নিম্নের কোনটি বৃহত্তম দুন ফরমেশন অফ ইন্ডিয়া? এটা হলো দেরাদুন, দেরাদুন। পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত গুরু ভেম্পতি চিন্না সত্যম কোন শাস্ত্রীয় নৃত্যের জন্য বিখ্যাত? পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত গুরু ভেম্পতি চিন্না সত্যম কোন শাস্ত্রীয় নৃত্যের জন্য বিখ্যাত? তিনি কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের জন্য বিখ্যাত। Kuchipudi, option D right answer. Kuchipudi হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স, অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। এছাড়া কুচিপুড়ির যে নামকরণ, ক্লাসিক্যাল ডান্সের নামকরণ, সেটা একটা গ্রামের নাম থেকে এর নামকরণ। সেই গ্রামটির নাম কি? সেই গ্রামের নাম হলো কুচেলাপুরম। কুচেলাপুরম গ্রামের নাম থেকে এই যে শাস্ত্রীয় নৃত্য কুচিপুড়ি নামকরণ, কুচেলাপুরম, কুচেলাপুরম। ওকে, তো দিল্লি পুলিশ কনস্টেবলের পরীক্ষায়, দিল্লি পুলিশ কনস্টেবলের একটা পরীক্ষা এসেছিল যে কুচেলাপুরম যে গ্রাম সেটা অন্ধ্রপ্রদেশের কোন জেলার অন্তর্গত, কোন জেলার অন্তর্গত? সেক্ষেত্রে হবে কৃষ্ণা, কৃষ্ণা জেলার অন্তর্গত কুচেলাপুরম। কুচেলাপুরম গ্রাম থেকেই কুচিপুড়ি যে ক্লাসিক্যাল ডান্স তার নামকরণ। নেক্সট, বিখ্যাত নৃত্য ব্যক্তিত্ব কেলুচরণ মহাপাত্র কোন নৃত্যের সাথে সম্পর্কিত? কেলুচরণ মহাপাত্র ওড়িশি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। উড়িষ্যার ক্লাসিক্যাল ডান্স হলো ওড়িশি, ভারতনাট্যম হলো তামিলনাড়ু ক্লাসিক্যাল ডান্স, কথাকলি মোহিনীআট্টম হলো কেরালার ক্লাসিক্যাল ডান্স, কত্থক হলো উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স, ভারতনাট্যম যেটা হলো সবচেয়ে প্রাচীন ক্লাসিক্যাল ডান্স, ভারতনাট্যমের আগে নাম ছিল সাদির, সাদির। আর সবথেকে নবীনতম যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো সাত্রিয়া, সাত্রিয়া, যেটা আসামের ক্লাসিক্যাল ডান্স।
ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ সুপ্রিম কোর্টকে তার নিজস্ব রায় বা আদেশ পর্যালোচনা করার ক্ষমতা দিয়েছে? এটা দিয়েছে ধারা 137। 137 নাম্বার ধারা বলে সুপ্রিম কোর্ট তার নিজস্ব রায় বা আদেশ পর্যালোচনা করতে পারে। নেক্সট, স্থানীয় পর্যায়ে জনগণের রাজনৈতিক শিক্ষার জন্য স্থানীয় স্বায়ত্তশাসনের যে রেজলিউশন সেটা কে এনেছিলেন? স্থানীয় স্বায়ত্তশাসনের রেজলিউশন এনেছিলেন Lord Ripon. Lord Ripon, option A right answer. নিম্নের মধ্যে কে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ভিত্তি তৈরি করে অবজেক্টিভ রেজলিউশনটি উত্থাপন করেন? ভারতীয় সংবিধানের গণপরিষদে কে অবজেক্টিভ যে রেজলিউশন সেটা উত্থাপন করেছিলেন গণপরিষদে? তিনি হলেন জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু। নিচের কোন মৌলের পরিবর্তনশীল ভ্যালেন্সি আছে? নিচের কোন মৌলের পরিবর্তনশীল ভ্যালেন্সি আছে? এটা হলো আয়রন। আয়রনের পরিবর্তনশীল ভ্যালেন্সি আছে। নিম্নের কোথায় 2018 সালে যে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছে? নিম্নের কোথায় 2018 সালে যে কমনওয়েলথ গেমস সেটা অনুষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল গোল্ডকোস্ট। গোল্ডকোস্টে অনুষ্ঠিত হয়েছিল 2018 সালের যে কমনওয়েলথ গেমস। এরপর 2022 সালের যে কমনওয়েলথ গেমস সেটা অনুষ্ঠিত হয়েছিল বার্মিংহাম, বার্মিংহাম ইংল্যান্ড, ইংল্যান্ডের বার্মিংহামে। প্রথম যে কমনওয়েলথ গেমস সেটা অনুষ্ঠিত হয়েছিল 1930 সালে কানাডার হ্যামিল্টন, কানাডার হ্যামিল্টনে অনুষ্ঠিত হয়েছিল। ভারতে এছাড়া ভারতে এখনও পর্যন্ত একবারই কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছে, সেটা হলো 2010 সালে। কোথায়? নতুন দিল্লিতে। কমনওয়েলথ গেমসের যে আগে নাম সেটা হলো ব্রিটিশ এম্পায়ার, ব্রিটিশ এম্পায়ার। এছাড়া এসএসসি এমটিএসে প্রশ্ন করা হয়েছিল যে ভারতের কোন প্রতিবেশী দেশ কমনওয়েলথ গেমসে অংশগ্রহণ করে না? প্রতিবেশী দেশ, সেক্ষেত্রে হবে চীন। চীন ভারতের যে প্রতিবেশী দেশটা কমনওয়েলথ গেমসে অংশগ্রহণ করে না সেটা হলো চীন। নেক্সট, হিন্দু মহাসভা কোন সালে মুসলিম মৌলবাদের প্রতিক্রিয়া হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল? অর্থাৎ হিন্দু মহাসভা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল 1915 সাল, 1915 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। দিল্লির সুলতানি যুগের ক্ষেত্রে নিচের কোন শাসক আর পূর্বসূরি যে সংমিশ্রণ সেটা সঠিক? দেখো, একদিকে শাসক এবং ঠিক তার পরে সাইডে আছে যে তার যে পূর্বসূরি সেইটা, তার মধ্যে কোন সংমিশ্রণটি বলছে সঠিক? মোহাম্মদ বিন তুঘলক, মোহাম্মদ বিন তুগলকের যিনি পূর্বসূরি তিনি কিন্তু ফিরোজ শাহ তুঘলক না, ফিরোজ শাহ তুঘলক ছিলেন তার উত্তরসূরি, উত্তরসূরি ছিলেন। তাহলে এই স্টেটমেন্টটা ভুল। গিয়াসউদ্দিন তুঘলক তার উত্তরসূরি ছিলেন মোহাম্মদ বিন তুঘলক, কিন্তু পূর্বসূরি ছিলেন না। ওকে, জালালউদ্দিন খলজি, জালালউদ্দিন খলজির পরেও কিন্তু আলাউদ্দিন খলজি, অর্থাৎ উত্তরসূরি, পূর্বসূরি না, কিন্তু আলাউদ্দিন খলজির পূর্বসূরি ছিলেন জালালউদ্দিন খলজি, এটা কিন্তু সঠিক, কারণ আলাউদ্দিন খলজির আগে এসেছিলেন জালালউদ্দিন খলজি, জালালউদ্দিন খলজির পরে কিন্তু আলাউদ্দিন খলজি। তাহলে এই স্টেটমেন্টটা ঠিক, option D right answer, option D right answer. তো এই ছিল আজকে SSC CGL এর বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ পর্যন্ত, ওকে, বাই।